বরগুনা জেলার দক্ষিণ সীমানায় বঙ্গোপসাগরের কোল ঘেঁষে যেন এক স্বপ্নপুরী তালতলী উপজেলার ডিসি পয়েন্ট। প্রকৃতি যেন নিজ হাতে গেঁথে দিয়েছে এই স্থানটিকে। আকাশ, সাগর আর বালুবেলাকে মিলিয়ে এক মোহনীয় ক্যানভাস। এখানে এসে প্রথম যে অনুভূতিটা হয় তা হলো প্রশান্তির, নির্জনতার আর এক নিঃশব্দ চমক। দিগন্ত ছোঁয়া নীল জলরাশি, শান্ত ঢেউয়ের মৃদু শব্দ আর সূর্যাস্তের আগুনে আভা মিলেমিশে গড়ে তোলে এক অপার্থিব দৃশ্য। মনে হয় যেন কেউ আপন মনে রং তুলি নিয়ে এঁকে দিয়ে চলেছেন প্রকৃতির নিপুণ এক ছবি। ডিসি পয়েন্ট শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতির নাম। এখানে এলে মন হারিয়ে যায় সব কোলাহল থেকে দূরে, শহুরে ক্লান্তির ফাঁকে এক চিরশান্ত নিরিবিলিতে। প্রকৃতিপ্রেমী, আলোকচিত্রী কিংবা ভ্রমণ পিপাসু যে কোনো মানুষের মন ছুঁয়ে যাবে এই অপার সৌন্দর্যে। আমরা চাই ডিসি পয়েন্টের এই অপরূপ সৌন্দর্য বিশ্ববাসীর সামনে তুলে ধরতে। এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি হতে পারে বরগুনা জেলার পর্যটন অর্থনীতির অন্যতম ভিত্তি। উন্নত পরিবেশ সংরক্ষণ, নিরাপদ যাতায়াত, স্থানীয় হস্তশিল্প এবং খাবারের সংযুক্তি ঘটিয়ে আমরা তৈরি করতে চাই একটি সম্পূর্ণ ইকো ট্যুরিজম হাব।
আসসালামু আলাইকুম। যে আপনাদের আছে আমার সাথে আছে সানি আহমেদ।
চলুন একসাথে গড়ে তুলি ডিসি পয়েন্টকে বাংলাদেশের অন্যতম পর্যটন গন্তব্য।
সমুদ্র সৈকতের আমাদের সেই ঐতিহ্যবাহী
প্রকৃতির এই আশ্চর্য উপহারকে রক্ষা করি, ভালোবাসি এবং ছড়িয়ে দেই পৃথিবীর প্রতিটি কোণে।
রয়েছে পেয়ারা, গর্জন
ধন্যবাদ।
গাছগুলো।